মামি ইয়াসিন বলি ইয়াসিন।
বলো।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম আলা ইন্নাকা মিনাল মুরসালিন।
ইন্নাকা হুম
তাহলে আমি কি বলবো?
আলা সিরতিম
আলা সিরাতিন মুস্তাকিম
হুম তানজিলাল।
তানজিলা হাফিজ রহিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখন আমার বাবার বাসায় বেড়াচ্ছি, মানে ভাবি যেদিন থেকে এসেছে, হ্যাভেন যেদিন থেকে এসেছে সেদিন আমার আমাকে রান্না করতে মানা করেছে যে আমরা যতদিন থাকবো তুমি এই ঘরেই খেয়েও, তুমি আর রান্না বান্না করো না। তো আজকে আসবে মেহমান, আমার মা রান্নাঘরে রান্না করছে, হ্যাভেন আবার এই চুলায় রান্না করছে। আর হ্যাভেন বলছিল আমার হাতের পোলাওটা নাকি অনেক মজা হয়, আমাকে পামপুট্টি দিচ্ছিল যেন আমি পোলাওটা রান্না করে দিই আর কি। তা আমিও পামপুট্টিতে গলে গেলাম, শত হলেও এত সুন্দর করে বলে যে আমার হাতের পোলাওটা নাকি অনেক মজা হয়, যারা কখনো পোলাও খায় না তারাও নাকি আমার হাতের পোলাও খেলে আরও বেশি করে খাবে। তো এত পামপুট্টিতে কি না গলে থাকা যায়? এখানে ও মুগ ডাল দিয়ে খাসির গোস্ত রান্না করছিল, মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করছিল, রুই মাছের তরকারি রান্না করেছে। মা হচ্ছে লাকড়ির চুলায় গরুর গোস্ত রান্না করছিল, সাদা ভাত, ডিম ভুনা, তারপর হচ্ছে চাফা শুটকি বাগার, সরিষা ইলিশ, ওগুলো রান্না করছিল। তো এখানে আমি জানি আমার খাবারের নাম শুনে আপনাদের জিভে পানি এসে গেছে। তারপর ওকে আমি পোলাও পাতা পেরে দিয়ে আসলাম যে তুমি গরুর গোস্ত, হাঁসের গোস্ততে আর মুরগিতে পোলাও পাতা দাও, আর আমি হচ্ছে পোলাও রান্না করার জন্য পোলাও পাতা নিয়ে আসলাম। তো আমি আবার আমার চুলায় বসিয়ে দিয়েছি পোলাওটা রান্না, কারণ ওইখানে কোনো চুলায় হচ্ছে আজার না। আমি এখানে প্রথমে পেঁয়াজের সাথে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে ভেজে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা করে অর্ধেক পেঁয়াজ উঠিয়ে ফেলেছি। আমি পোলাওটাকে সাদা রাখি না, আমার পোলাওটা সবসময় একটু বাদামি কালারের হয়, এই যে পেঁয়াজের যে বেরেস্তার রং, এই রঙের কারণে আর কি। তারপরে দিয়ে দিলাম মাংসের মশলা, সিক্রেট মাংসের মশলা, যেটা আমি নিজে মেক করি। এই মশলাটা দিলে পোলাওয়ের মানে স্মেলটা আরও অনেক বেশি ভালো হয় আর পোলাওটা অনেক বেশি মজাও হয়। আমার পোলাও রান্না দেখে অনেকে আমি জানি যে ভেঙে যাবেন যে এইভাবে কেউ পোলাও রান্না করে নাকি, কিন্তু এটা সম্পূর্ণ আমার রেসিপি। এইভাবে পোলাও রান্না করে আমি খেয়ে মজা পেয়েছি, এই জন্য আমি সবসময় এভাবেই পোলাও রান্না করি। তো পোলাওটা রান্না করার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মানে পেঁয়াজে আদা দিয়ে, আদা রসুন দিয়ে ভাজা হয়ে গেলে আমি পানি দিয়ে দিয়েছি আগেই, কারণ এই পানিটা হচ্ছে আমি যেই পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি, আর তারপর পানিটা ফুটে উঠলে আর কি মটরশুঁটি দিব, অথবা আপনারা অন্য চুলায় পানি ফুটিয়েও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাও রান্না করার আগে আধ ঘন্টা আগে সবসময় পোলাওয়ের চালটা ধুয়ে রাখবেন, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে। তো তারপরে পানি আর চাল যখন সমান সমান হয়ে আসবে তখন দিয়ে দিব হচ্ছে গাজর। আমি দুইটা গাজর গ্রিন্ড করে এখানে দিয়ে দিয়েছি। তারপর একটা তাওয়ার উপরে আমি পাতিলটা বসিয়ে নিলাম। আর যখন পানি ফুটে উঠেছিল সেখান থেকে আমি কিছু পানি রেখে দিয়েছিলাম পোলাও থেকেই, সেই পানিতে আবার গুঁড়ো দুধ গুলিয়ে আমি দিয়ে দিলাম পোলাওতে। এখন হচ্ছে সুন্দর করে একটু নেড়ে চেড়ে চাপ দিয়ে দিব পোলাওটাকে। আর পোলাও রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে আর কি। তারপরে দিয়ে দিলাম পোলাও পাতা, একদম লাস্টে পোলাও পাতার স্মেলটা যেন একদম সুন্দর থাকে। তারপর নিচে থেকে উল্টে ওপরে উঠে দিলাম, আবার ওপর থেকে নিচে দিয়ে দিলাম। কালারটা খুবই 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 সুন্দর হয়েছে। যেমন গাজর হচ্ছে লাল কালারের, পোলাওটা হচ্ছে সাদা, মটরশুঁটি হচ্ছে সবুজ, মানে খুবই সুন্দর একটা কালারফুল পোলাও হয়েছে আর কি। আর এটাকে গাজর পোলাও বললেও ভুল হবে না, গাজর পোলাও বলা যায়। তারপরে পোলাওটা হয়ে গেলে আমি উপরে দিয়ে দিলাম একটুখানি ঘি, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে উপরে আবার বেরেস্তা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। এই গরম ভাপের আর বেরেস্তার ঘ্রাণটা মিলেমিশে একদম একাকার হয়ে যাবে পোলাওতে। এই তো আমার পোলাও রান্না শেষ। খুব সুন্দর ঝরঝরে পোলাও হয়েছিল মাশাআল্লাহ। আর সবাই তো আমার পোলাও রান্নার প্রশংসা করবেই, কারণ আমি তো পামপুট্টিতে গলে যাই ভাই। তো যাই হোক, এখানে হেভেনের মা, খালা আর হচ্ছে ওর মামি, ওরা আমার ছাদ থেকে লুটপাট করে সব কিছু নিয়ে এসে এখানে আবার ভাগ করছিল যে কে কয়টা নিবে আর কি। খুব সুন্দর করে তিনজনে মিলে তিনটা ভাগ করছিল। এখন বেগুন তো দুইটা, বেগুনকে তিনটা ভাগ কীভাবে করবে? তো এখন বলছিল বড় বেগুনটাকে কেটে তারপরে আর কি সমান ভাগকে ভাগ করে নেওয়ার জন্য। খুব মজা করছিল ওরা। আর এই যে ওরা মজা করতে করতে আমরা ডাইনিং টেবিলে সব কিছু সাজিয়ে ফেলেছি। এখানে আরেক ব্লগলি ব্লগ করছে, ভিডিও করছে, I mean haven. ওর পেজের নাম হচ্ছে সাবরিনা আরবি, ওকে সবাই চেনেন, আমার পেজের সবাই ওকে চেনেন, কিন্তু ওর পেজের সবাই আমাকে চেনেন আর কি, কিছু কিছু মানুষ আমাকে চেনে। তো এখানে হচ্ছে ওদেরকে খাবার দিয়ে আমি আবার রুমের ভিতরে খাবার নিয়ে আসলাম Jaarif Jaaber আর জুয়েরের জন্য। ওরা এই পোলাওটা খালি খেতেও অনেক বেশি পছন্দ করে। Jaarif, জুয়েরা, জাবের তিনজনে আমার সামনে বসেছে, আর আমি থাল নিয়ে বসেছি, কারণ তিনজনকে যেহেতু ভাত খাওয়াবো একটু বেশি করে নিয়ে তারপরে হচ্ছে বসি তিনজনকে খাইয়ে দেই। তো ওদের জন্য ডিম নিয়েছি, দুই তিনটা মুরগির টুকরো নিয়েছি, আর একটু খাসির গোস্ত নিয়েছি, শুকনো শুকনোই খাওয়াচ্ছি। তারপর বিকেলবেলা আবার ওদেরকে দুধ চা করে দিলাম। দুধ চায়ের কালারটা একটু মানে পারফেক্ট কম হয়েছে, কারণ আমি প্রথমে গুঁড়ো দুধ দিয়েছিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে দেখলাম যে ফেটে গেছে, তারপরে আবার কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক যে আমার ঘরে আছে এটা আমার মনেই ছিল না। আর এই দুধ চাটাকে করেছি আমি তালমিশ্রি দিয়ে, মানে আমি চিনি খাই না যেহেতু আমি তালমিশ্রির বিজনেস করি, তালমিশ্রি সেল করি। তো দুলালচন্দ্র ভরের অরিজিনাল তালমিশ্রি আমার পেজেই আছে, আমি সেল করি, এজন্য আমি চিনি খাই না। চিনির পরিবর্তে সব খাবারেই তালমিশ্রি দিয়ে দিই, সেটা শ্যামাই হোক বা শরবত হোক বা চা হোক বা মিষ্টি জাতীয় কোনো খাবার হোক, সব কিছুতে আমি তালমিশ্রি দিই। পরদিন সকালে আমি পান্তা ভাত, ডালের বড়া দিয়ে মরিচ, আমার গাছের মরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাচ্ছিলাম। Jaarif Jaaber হচ্ছে সামনে বসেছিল, ওদেরকে সাজছে কিন্তু ওরা খাবে না, ওদেরকে হচ্ছে ওদের নানি সেরেলাক খাইয়ে দিয়েছে সকালবেলা।
ওই বাংলা দূরে বিক্রি, ওই বাংলা দূরে বিক্রি, ওই বাংলা দূরে বিক্রি।
এতটুকু উঠায় দাও।
তারপর বসে পড়লাম পার্সেল রেডি করার কাজে। তিন চার দিন পার্সেল বন্ধ ছিল ঈদের ছুটিতে, এজন্য অনেক বেশি পার্সেল জমে গেছে।
সাপে বেতা পাইছো,
এখানে শাফিন হচ্ছে আমাকে হেল্প করছিল। আর এই যে দেখেন আমার একটা কাস্টমার আপু আমার কাছ থেকে বোম্বাই মরিচ চেয়েছে সেরেলাকের সাথে আর কি, যে আপু আমি কখনো বোম্বাই মরিচ দেখিনি, আমার জন্য পাঠিয়েন আপনার গাছের বোম্বাই মরিচ।
সাপে বেতা পাইছো, সাপে বেতা পাইছো,
তো তিনটা পাকা বোম্বাই মরিচ পাঠিয়ে দিলাম এই জন্য যে উনি বোম্বাই মরিচটা খেতেও পারবে, প্লাস এইটার বীজ থেকে উনি চারা উঠিয়ে গাছও উঠাতে পারবে।
কই নাই। এটা আমি।
বোম্বাই মরিচ এখন শেষ, আবার নতুন করে ফুল আসছে, মানে আবার ধরবে, আবার হবে, তখন আবার আপনাদেরকে দিতে পারবো। তো এই তো পার্সেল ডেলিভারি ম্যান চলে এসেছে, পিক আপ ম্যান চলে এসেছে, Jaarif Jaaber জুয়েরা সবাই মিলে পার্সেলগুলো দিচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।